ঈদের পরে একদম নতুন সব কালেকশন চলে আসছে। কাপড়ের জিএসএম কিন্তু অনেক ভালো। এই যে চায়না লেখার মধ্যে এটা পেয়ে যাবে, এতটা প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা,
রং কস কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে। ওগুলো নিয়ে যে আপনার ভালো একটা প্রফিট, আর এক কার্টুন নিলে আপনার পাঁচশো টাকা সেভ হবে। একদম অরিজিনাল অথেন্টিক কিন্তু নিতে পারবেন। এর মধ্যে সুইংলেস এগুলো পেয়ে রং কস কালার কিউসি সব কিন্তু গ্যারান্টি।
সুইংলেস
হিউজ পরিমাণ কালার কালেকশন আছে। দুই থেকে ছয় বছর পর্যন্ত একটা ভেরিয়েন্ট থাকবে, আট থেকে চোদ্দ বছর পর্যন্ত একটা ভেরিয়েন্ট থাকবে সরাসরি গার্মেন্টসের জন্য। অরিজিনাল ফেব্রিক্স হিউজ পরিমাণ কালেকশন আছে ম্যাগনেট কাপড়ের মধ্যে। এই যে কালারগুলো একটু দেখাই দিই, এই শার্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবং চায়না মাসলাইট ফেব্রিক্সের মধ্যে সলিড এবং এই যে দেখেন আপনার অনেকগুলো কালার আছে, কিন্তু আফসান হাইডেন্সি করা থাকবে।
চলে।
এই যে দেখেন কালার হিউজ পরিমাণ কালার, অল্প টাকার বেশি কোয়ালিটি নিতে পারবেন। যেমন লেডিসের লং টি-শার্ট দুই থেকে আট বছর পর্যন্ত টেরি ফেব্রিক্স। এই যে দেখেন পিকে ফেব্রিক্সের মধ্যে একদম প্রিমিয়াম, তো সব কালারই থাকবে। স্ক্রিন প্রিন্ট, এই যে এটা high density plus screen leggings বা টাইস যেটা চায়না ফেব্রিক্সের ফেব্রিক্সের মধ্যে এগুলো কিন্তু পেয়ে যাবেন। যে কালার দেখতেছেন সব কালারগুলো দেখিয়ে দিই, সবই কিন্তু এটার কালার পাবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু থেকে আমি আপনাদেরকে বিভিন্ন বাইং হাউসের সন্ধান দিচ্ছি, যে বাইং হাউসগুলোতে গার্মেন্টসের ভ্যারাইটিস রকমের গেঞ্জি, T shirt, polo shirt, shirt, jeans pant সহ বাচ্চাদের ভ্যারাইটিস কালেকশনগুলো রাখা হয় এবং এগুলো সারা বাংলাদেশের ছোটো মাঝারি সকল শ্রেণীর ব্যবসায়ীদেরকে হোলসেলে চ্যালেঞ্জে দেওয়া হয়ে থাকে। আর এই কালেকশনগুলোর সন্ধান বিভিন্ন বাইং হাউস থেকে আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে এজন্য দেখাই যাতে করে আপনারা যেখান থেকে কালেকশনগুলো ভালো লাগে আপনি যাতে গার্মেন্টসের ইনটেক কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আপনি জানেন কি, বাইং হাউস থেকে আমাদের দেশে বহু শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে থাকে, কেননা বাইং হাউসে কিউসি করা মালামালগুলো থাকে এবং এখানে এসে একজন ব্যবসায়ী ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো পেয়ে যায়, তার কোনো কোনো কালেকশনগুলো নেওয়ার একটি সুযোগ তৈরি হয়। তাই বাইং হাউসের কালেকশনগুলোর সন্ধান আমি আপনাদের সাথে রেগুলার শেয়ার করি। দর্শক, আমার কাজে আপনাদের সাথে শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়গুলোর সন্ধান দেয়া, কেননা আমি অন্য কোনো ভিডিও করি না। আমি শুধুমাত্র ব্যবসায়িক স্বার্থে আপনাদের আপনাদের যাতে সুবিধা হয়, আপনারা যাতে ইনটেক কাপড়গুলো নিয়ে ব্যবসা করতে পারেন, আপনারা যাতে সমস্যার সম্মুখীন না হন, সেজন্য বিভিন্ন প্রস্তুতকারকের সন্ধান দিই যারা শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়গুলো হোলসেলে দিয়ে থাকে। আর আপনার কাজ, আপনার যেখানকার কালেকশনগুলো ভালো লাগবে আপনি সেখান থেকে পণ্য নেবেন। আমি শুধুমাত্র আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করে থাকি। দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন ঈদ পরবর্তী সময়ে গার্মেন্টসের ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো রাখা হয়েছে, যেগুলো এখন চ্যালেঞ্জে দেওয়া হবে। তো এখন কতটা কমে পাবেন সেটা জানার জন্য আপনাকে ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখতে হবে। জানি যে একটু ধৈর্য যারা ধরতে পারে তারাই কিন্তু আসলে সঠিক সন্ধানগুলো সঠিক জায়গা থেকে তার ব্যবসার জন্য সে নিতে পারে, কেননা সে জানতে পারে কোন জায়গা থেকে নিলে সে কত কমে পাবে, কার কাছ থেকে নিলে সে কত লাভ করতে পারবে। তো আজকে আপনাদেরকে এখান থেকে এই কালেকশনগুলো দেখাবো যে এখন বর্তমানে এই প্রতিষ্ঠান থেকে আপনি কতটা কমে, কতটা রিজনেবল প্রাইসে বর্তমানে গার্মেন্টসের ভ্যারাইটিস কালেকশনগুলো পেয়ে যাবেন। ভিডিওটি তবে শুরু করে দেওয়া যাক।
ঈদের পরে একদম নতুন নতুন কালেকশন নিয়ে যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা ব্যবসা করছেন অলরেডি, তারা কিন্তু আমাদের হাউজে আসতে পারেন। ঈদের পরে একদম নতুন সব কালেকশন চলে আসছে। T shirt, polo shirt, shirt, প্যান্টের একদম হিউজ পরিমাণ নতুন কালেকশন চলে আসছে। যেসব প্রোডাক্টগুলো নিয়ে গিয়ে আপনি দোকানে ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন এবং নিলে পারে বিক্রি হবে, পড়ে থাকবে না, সেরকম সব প্রোডাক্ট কিন্তু আমাদের হাউজে চলে আসছে। টি-শার্ট বলেন, একদম নতুন নতুন টি-শার্ট যেগুলো, ওগুলো কিন্তু চলে আসছে।
চলে আসছে। আচ্ছা, কিভাবে আসবে যারা আসতে চায়, কিভাবে আসবে, নাম কি,
আমাদের হাউজের ঠিকানা উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, হাউস নম্বর দুইয়ের দোতলায়। কামারপাড়া এসে যে কোনো একটা রিক্সাওয়ালাকে বললেই হবে তেইশ নম্বর রোডের একদম প্রথম বাসায় যাবো। তেইশ নম্বর রোডের একদম প্রথম বাসায় জামাল কার সেন্টার আছে, তার অপোজিটের যে প্রথম বাসাটা, ওটার দোতলায়।
কি দিয়ে শুরু করতেছেন?
আমাদের প্রথমে যদি দেখাই, আমাদের নতুন একটা টি-শার্ট চলে আসছে। দেখেন যে দুইটা ব্র্যান্ডের মধ্যে, আপনার ব্র্যান্ডের নাম বলতেছে না, দেখেন যে ব্র্যান্ডের ই করা আছে, ফেব্রিক্সটা একদম অরিজিনাল অথেন্টিক আপনার ব্র্যান্ডের, ঠিক আছে, এবং প্রিন্টটাও ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমি একটু দেখাই দিই দুইটা ব্র্যান্ডের মধ্যে, এই একটা ব্র্যান্ড, এই একটা ব্র্যান্ড, দেখেন ব্র্যান্ডের নামগুলো লেখা আছে, ঠিক আছে। এবং এগুলোর মধ্যে আপনার প্রিন্ট আছে, হাইডেন্সি করা আছে, ঠিক আছে। প্রিন্টের মধ্যে একদম প্রিমিয়াম প্রিমিয়াম প্রোডাক্ট যেগুলো, এগুলো আপনার এক কার্টুনে একশো পঁয়ত্রিশ পিস থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার এটা একটা অফারে চলতেছে, অফারটা হলো আপনার একশো পঁয়ত্রিশ পিস প্রোডাক্ট যদি নেন, আপনার প্রাইস আসে আপনার পনেরো হাজার পাঁচশো পঁচিশ টাকা, ওটা আপনি মাত্র পনেরো হাজার টাকায় নিতে পারবেন।
আচ্ছা, টাকাটা সেভ হবে, কিছু টাকা হবে, পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা সেভ হবে এক কার্টুন নিলে পরে। আর পার পিস হিসাবে নিলে আপনার পার পিস একশো পনেরো টাকা করে পড়বে। দেখেন প্রিন্টগুলো আমি একটু দেখাই দিই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আপনার একশো সত্তর আশি প্লাস জিএসএম থাকবে।
আর গরমে তো গরমে এই সিম্পল প্রিন্টগুলোর চাহিদা অনেক বেশি, সিম্পল টি শার্টের অনেক চাহিদা থাকে।
হ্যাঁ, অনেক চাহিদা। এবং ফেব্রিক্সটা যদি আপনি এসে দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা সফট ফেব্রিক্স, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন ফেব্রিকগুলো একটু দেখাই দিই আমি, কতটা সফট ফেব্রিক্স। এগুলো কিন্তু সবই নিতে পারবেন মাত্র একশো পনেরো টাকা করে। হ্যাঁ, চব্বিশ পিসের বান্ডিল যদি আসে, ওইগুলো সর্বনিম্ন চব্বিশ পিসের বান্ডিল আপনার কোরিয়ারে নিলে ষাট পিস অর্ডার করলে আমরা কোরিয়ার করে দিব, ঠিক আছে।
একশো পনেরো টাকা। আচ্ছা
আর এক কার্টন নিলে আপনার পাঁচশো টাকা সেভ হবে।
আচ্ছা
আর আপনি এক কার্টনের কম নিলে পার পিস একশো পনেরো টাকা করে পড়বে। এই দেখেন কালারগুলো দেখিয়ে দিই। আপনার সাইজ হবে যেটা গেজের আছে ওটা M L X L double X L, আর পুমারটা এম এল এক্সেল।
হুম আচ্ছা
আপনার সাইজ রেশিও করা, গেজেরটা one two two one ratio আর পুমারটা টু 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 রেশিও অনুযায়ী পেয়ে যাবেন। এই যে দেখেন কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে। আমি যেগুলো কালার দেখাইতেছি এক কার্টনে কিন্তু সব কালারই থাকবে, ঠিক আছে, সবগুলো কালারই থাকবে।
আচ্ছা
আপনার কাপড়ের জিএসএম কিন্তু অনেক ভালো, আপনার সত্তর আশি প্লাস জিএসএম আছে। এবং প্রিন্টগুলো দেখেন কতটা নিখুঁতভাবে প্রিন্ট করা, ঠিক আছে। এই যে দেখেন প্রিন্টগুলো আপনার রং কস কালার কিউসি সব কিন্তু গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা।
এই যে দেখেন
আর বাইং হাউসের বাইং হাউসের কালেকশনগুলো তো কিউসি করা থাকে।
আপনি এগুলো আপনি নিয়ে যা যদি ফুটেও বিক্রি করেন তাও কিন্তু দুশো টাকা বিক্রি করতে পারবেন, এতটা ভালো প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা, গেঞ্জির ব্যবসা লাভজনক ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা
এরকম ভাবে কিন্তু হিউজ কালার আছে, হিউজ। এই যে দেখেন কিছু কিছু কিন্তু এই যে রাবার প্রিন্ট করা আছে, ঠিক আছে, এই যে স্ক্রিন প্রিন্ট করা।
আচ্ছা, ও মানে এই যে একটা ভেরিয়েশন রাখা হয়েছে, এতে করে সুবিধা হয় যারা রিটেল ব্যবসায়ী তাদের একটা অপশন থাকে, তারা বিভিন্ন প্রিন্টের পায়।
হ্যাঁ, আপনার বান্ডিলে সবই পাবে। এই যে হাইডেন্সি প্রিন্ট করা, এটা এই যে এটা কিন্তু আপনার পুরোটাই হাইডেন্সি প্রিন্ট করা।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন স্ক্রিন প্রিন্ট, এই যে এটা high density plus screen printing করা, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন এই যে দেখেন আপনার রাবার প্রিন্ট করা এগুলো, ঠিক আছে, সবই থাকবে এক কার্টুনে, আপনার সবই থাকবে।
আচ্ছা,
কার্টুনটা যদি একটু দেখাই দিই দর্শকদের, এই দেখেন এই কার্টুনে কিন্তু সব থাকবে। এই দেখেন কার্টুনে কিন্তু সব কালারই থাকবে। এই যে দেখেন, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কার্টুনের মধ্যে তো অনেক, মানে এটা তো সুবিধা হচ্ছে ব্যবসায়ীদের।
হ্যাঁ আমি যদি দেখাই দিই, এটা হলো গেট, হ্যাঁ একদম সব কালারই আছে, আপনি যত কালার দেখেছি সব আছে।
হ্যাঁ,
এই যে দেখেন কার্টুনের কালার, ঠিক আছে। এক কার্টুন নিয়ে কিন্তু শুরু শুরু করতে পারবেন, একশো পঁয়ত্রিশ পিস থাকবে, ঠিক আছে, মাত্র পনেরো হাজার টাকায়।
ব্যবসা শুরু করা সহজ। আচ্ছা আচ্ছা, এটা প্যাকেজ নতুন উদ্যোক্তাদের জন্য। হ্যাঁ,
হ্যাঁ, এবং এই যে চায়না ফেব্রিক্সের মধ্যে, চায়না লেখা ফেব্রিক্সের মধ্যে এবং শুধু লেখা ফেব্রিক্সের দুটাই পেয়ে যাবেন। এই যে চায়না লেখার মধ্যে এটা পেয়ে যাবেন একশো পাঁচচল্লিশ টাকা করে, সাইজ হবে এম এল এক্সেল। এই যে দেখেন কালারগুলো হবে, এই সবগুলো কিন্তু এটার কালার। এই যে দেখেন সবই কিন্তু এটার কালার পাবেন,
আচ্ছা,
আপনার যেটা ইচ্ছা ওটারই রেশিও করে নিতে পারবেন। এবং লেখা কটনের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন একশো আশি প্লাস জিএসএম এর মধ্যে।
ও একশো আশি জিএসএম
হ্যাঁ, ভারী জিএসএম এর মধ্যে আপনার প্রিন্টটা থাকবে কিন্তু আফসান হাইডেন্সি করা থাকবে, আফসানের মধ্যে হাইডেন্সি করা।
কেমন চলে? আচ্ছা, কেমন চলতেছে এগুলো?
এগুলো কিন্তু হিউজ পরিমাণ চলছে।
মানে সামারের ব্যাপক চাহিদা থাকে।
এই যে পিছনে যা দেখতেছেন দেখেন সব কিন্তু ঈদের পরের কালেকশন।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারেন মাত্র একশো চল্লিশ টাকা করে।
এত সস্তা, এত সস্তা কেন পারেন দিতে?
হ্যাঁ, এত সস্তা। আমরা লেখা ফেব্রিক্সের মধ্যে এটা আপনার একদম ফেব্রিক্স থেকে শুরু করে মেকিং সব আমরা নিজেরা করি, ঠিক আছে। এই যে দেখেন, আপনি চাইলে আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে কিন্তু হোলসেল করতে পারবেন।
এত কমে দেন?
হ্যাঁ, এরকম এগুলো আপনার যে কোনো জায়গায় কিনতে গেলে পাইকারি আপনার একশো আশি টাকা একশো সত্তর টাকা কিনতে হবে, কমসে কম দেড়শো টাকা নিবে আপনার, একদম কম যদি নেয় তাও দেড়শো টাকা নিবে।
আচ্ছা আচ্ছা, বাইক হাউস থেকে গার্মেন্টসের কালেকশনগুলো ব্যবসাটা নেয় কেন? তারা কি আসলে অন্য জায়গার থেকে কমে পায়, টাকা সেভ হয় তাদের?
আসলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার মূল কারণ হলো একদম চিপ রেটে, এবং আমাদের একটা প্রোডাক্ট নিয়ে গিয়ে আমি যদি সিম্পল একটা বোঝাই, আমাদের এই পোলোটা নিয়ে গেলে দুশো বিশ টাকা পোলোটা নিয়ে যাবে, এটা নিয়ে যাচ্ছে চাইলে কিন্তু ছয়শো সাতশো টাকাও সেল করতে পারবে।
হ্যাঁ,
কিন্তু অন্যান্য ব্র্যান্ডের যেগুলো ওগুলো নিয়ে কিন্তু এত লাভ হয় না, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন, এই যে এই একটা টি-শার্ট নিয়ে যা আড়াইশো থেকে তিনশো টাকা কিন্তু সেল করতে পারবে, এতটা প্রিমিয়াম, রং কস কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
এই দেখেন এগুলো একশো দুই পিসের কার্টুন থাকবে, চোদ্দ হাজার টাকা নিতে পারবে। যদি কেউ চায় এক কার্টুন, একশো দুই পিস থাকবে এক কার্টুনে, ওয়ান বাই ওয়ান বট পলি করা থাকবে।
আচ্ছা
এবং টি শার্টের কিন্তু আরও কালেকশন আছে, আমি যদি একটু দেখাই দিই। এই দেখেন আপনার চিনিগুড়া ম্যাশ ফেব্রিক্সের মধ্যে এগুলো কিন্তু পেয়ে যাবেন, যে কালার দেখতেছেন সবগুলো কালার আপনার পনেরো পিসের বান্ডিল থাকবে, M L X L double X L একশো পনেরো টাকায় নিতে পারবেন। এবং সলিডের টি-শার্ট আছে, সলিডের এগুলো মাত্র একশো টাকায় নিতে পারবেন। সলিড এগুলো এখন সাত আটটা কালার আছে, আপনার দু একদিনের মধ্যে আরো অনেক কালার ঢুকে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন এবং একশো টাকা একশো পাঁচ টাকা দুইটা ব্র্যান্ড ভেরিয়েন্টে, এবং এগুলো পেয়ে যাবেন একশো তিরিশ টাকা করে।
এত সস্তা,
হ্যাঁ, একদম একশো তিরিশ টাকায় কিন্তু এগুলো নিতে পারবেন।
ভালো কেমন লাভ করে এগুলোতে? ভালো লাভ করা যায়?
হ্যাঁ, এগুলো নিয়ে যে আপনার ভালো একটা প্রফিট, এগুলো সত্তর আশি প্লাস জিএসএম আছে, একশো সত্তর আশি প্লাস জিএসএম।
আচ্ছা
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পলি করে ছয় পিস করে বান্ডেল করা এক এক কালারের।
আচ্ছা,
হ্যাঁ, আপনি এসে দেখে যেটা পছন্দ ওটাই নিতে পারবেন।
সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসেন?
হ্যাঁ, সরাসরি গার্মেন্টসের অরিজিনাল ফেব্রিক্স। হ্যাঁ, শুধু মেকিংটা আমাদের।
আচ্ছা,
এই দেখেন
আচ্ছা
এর একটা প্রোডাক্টে আপনার একশো নব্বই প্লাস জিএসএম আছে, ঠিক আছে, একশো ষাট প্লাস, সত্তর প্লাস, আশি প্লাস জিএসএম আছে এগুলো।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু নিতে পারবেন মাত্র একশো তিরিশ টাকা করে। এবং বয়েজের গার্লসের কিন্তু প্রোডাক্ট আছে, আমি যদি একটু দেখাই দিই, বয়েজের এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার দুই থেকে ছয় বছর পর্যন্ত একটা ভেরিয়েন্ট থাকবে, আট থেকে চোদ্দ বছর পর্যন্ত একটা ভেরিয়েন্ট থাকবে। আপনার দুই থেকে ছয় পর্যন্ত ওটা পড়বে একশো পাঁচ টাকা, আট থেকে চোদ্দ পর্যন্ত একশো পঁয়ত্রিশ টাকায় কিন্তু এগুলো নিতে পারবেন। এই যে দেখেন, একটু দেখাই দিই, আপনার পিকে ফেব্রিক্সের মধ্যে একদম প্রিমিয়াম, ঠিক আছে।
আচ্ছা
আপনি এগুলো আসে দেখে যদি না ধরেন তাহলে বুঝতে পারবেন না আসলে এই প্রোডাক্ট কতটা প্রিমিয়াম, ঠিক আছে, পিকে ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা, ব্যাপক চাহিদা আছে এগুলো।
হ্যাঁ, এবং আপনার আট থেকে চোদ্দ বছর পর্যন্ত এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো পাঁচ টাকা করে।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এবার কিন্তু একশো পাঁচ টাকায় নিতে পারবেন। এবং দুই থেকে দশ বছর পর্যন্ত এগুলাকে পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা করে, পঁচাশি টাকা নিতে পারবেন এগুলো স্টাইপের মধ্যে মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা।
এবং বয়েজের শর্ট প্যান্ট এগুলো কিন্তু ষাট টাকা নিতে পারবেন, দুই থেকে আট বছর পর্যন্ত টেরি ফেব্রিক্স।
বাইং হাউসে আসলে একজন ব্যবসায়ী প্রায় ভ্যারাইটিস রকমের গার্মেন্টসের আইটেম পাবে।
মানে এক ছাদের নিচে আপনার ছোট বড় মেন্সের সব আইটেম পেয়ে যাবে একদম চিপ রেটে। এই জন্য আসলে আমাদের রিপিট কাস্টমার বেশি, আমাদের ষাট থেকে সত্তর পার্সেন্ট কাস্টমারই রিপিট কাস্টমার। এই যে দেখেন এই প্রোডাক্ট, এবং একটা প্রোডাক্ট নিয়ে গেছে আপনার বিক্রি হইতেছে না, আপনার ওটা রেশিও ধরেই ওনার রয়ে গেছে, ওটা কিন্তু আমাদের কাছ থেকে অনায়াসে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন এগুলো কিন্তু পেয়ে যাবেন লেডিসের লং টি-শার্ট, আপনার গরমের মধ্যে এগুলো মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, যে এটা পেয়ে যাবেন মাত্র আশি টাকা করে, M L XL size ratio করা মাত্র আশি টাকায় নিতে পারবেন।
আচ্ছা
লেডিসের লেগিংস বা টাইস যেটা চায়না ফেব্রিক্সে একশো বিশ টাকায় কিন্তু এটা নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, এরকমভাবে হিউজ পরিমাণ কালেকশন আছে। আর পোলোর যে কালেকশনগুলো আছে, পোলো যদি দেখাই দিই, চায়না ফেব্রিক্সের পোলোগুলো, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ হবে এম এল এক্সেল। হিউজ পরিমাণ কালার কালেকশন আছে। এই যে দেখেন মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা কালার আছে, ভেরিয়েন্ট আছে। এই যে দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন এগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে ভ্যারাইটিস রাখছেন, এতে করে সুবিধা হয় কি ব্যবসায়ীদের?
হ্যাঁ, সুবিধা বলতে কি আপনার অল্প টাকার বেশি কোয়ালিটি নিতে পারবেন। হ্যাঁ, অনেকগুলো কোয়ালিটি, অনেকগুলো ভেরিয়েন্ট নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইটেম বেশি পাওয়া যাবে।
হ্যাঁ, এই যে দেখেন এগুলো ছয় পিসের বান্ডিল করা আছে, চাইলে আপনি তিন পিস করেও নিতে পারবেন এরকম।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো দেখাই দিই, কালার হিউজ পরিমাণ কালার, সাইজ হবে এম এল এক্সেল, একদম রেশিও করা। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন,
খুব চলে। হ্যাঁ,
অল ওভার প্রিন্টের মধ্যে, চেকের মধ্যে আপনার দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা।
প্রাইস দিচ্ছেন কত করে? একই প্রাইস।
হ্যাঁ, একই প্রাইস। এখানে যা দেখাচ্ছি সব দুশো পঞ্চাশ টাকা। এরকমভাবে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ, আমাদের প্রত্যেক প্রোডাক্টের পিকচার তোলা আছে, আপনারা চাইলে ছবি দেখে পিকচার দেখেও কিন্তু অর্ডার করতে পারবেন। এবং অর্ডার করার ক্ষেত্রে মিনিমাম পাঁচ হাজার থেকে সাত হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে। এবং আপনি যদি চান হাউজে এসে সরাসরি দেখেও কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
আবার এই যে এইখানে যেগুলো আছে আপনার পিকে ফেব্রিক্সের মধ্যে, এগুলো মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় কিন্তু নিতে পারবেন।
একশো পঁয়ত্রিশ টাকা,
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ টাকা। এই যে কালারগুলো দেখেন, একশো পঁয়ত্রিশ টাকায় কিন্তু নিতে পারবেন।
অনেক সস্তা।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ,
এবং মাসলাইট ফেব্রিক্সের মধ্যে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। তার আগে আমি একটু দেখাই দিই, গেজের মধ্যে এটা আপনি দুশো বিশ টাকা করে নিতে পারবেন। হ্যাঁ, দেখেন এটার মধ্যে কিন্তু কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে। এই যে দেখেন।
হুম হুম,
এবং চায়না আপনার স্টোনের মধ্যে সুইংলেস, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে তিনশো পঞ্চাশ টাকা করে।
সুইংলেস। আচ্ছা, অনেক চাহিদা। হ্যাঁ,
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এবং চায়না মাসলাইট ফেব্রিক্সের মধ্যে সলিড এবং স্ট্রাইপের মধ্যে দুটো পেয়ে যাবেন দুশো পঁচানব্বই টাকা।
কোয়ালিটি আছে অনেক,
অনেক হিউজ হিউজ এবং এমনই কোয়ালিটি আছে, আমি এটা ভিডিওতে দেখাইতে পারলাম না, ঠিক আছে?
তাই।
হ্যাঁ, ভিডিও অনেক বড় হয়ে যাবে, এটা হচ্ছে ভিডিওটা শর্ট করার জন্য।
আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো মাত্র দুশো পঁচানব্বই টাকা নিতে পারবেন। এবং ড্রপ শোল্ডারের কালেকশনগুলো আছে, যে ড্রপ শোল্ডারে এগুলো নিতে পারবেন চায়না ইন্টারলকের মধ্যে, এটা আমি পরে আছি দেখেন, এগুলো কিন্তু মাত্র একশো পঁচাশি টাকায় নিতে পারবেন। সাইজ হবে এম এল এক্সেল।
আচ্ছা
এই যে কালারগুলো একটু দেখাই দিই, এই দেখেন। এবং গরমের মধ্যে আপনার শর্ট প্যান্টগুলো টু কোয়ার্টার, এগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন মেন্সের মাত্র একশো পাঁচ টাকা করে। এবং হাফ স্লিভ শার্ট, এই শার্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুশো সত্তর টাকা করে। এই দেখেন, দুশো সত্তর টাকা এগুলো নিতে পারবেন। এই দেখেন, এই দেখেন দুশো সত্তর টাকা। এখানে যা দেখাই দুশো সত্তর টাকা।
আচ্ছা,
এবং শার্টের আরও কালার আছে, আমি কিন্তু খুব শর্টে দেখাইতেছি। এবং মার্বেল কাপড়ের মধ্যে, ম্যাগনেট কাপড়ের মধ্যে যেটা, যেটা ঠিক আছে, ম্যাগনেটের মধ্যে ফুল স্লিভ মাত্র দুশো নব্বই টাকা নিতে পারবেন।
ম্যাগনেট কাপড়ে। হ্যাঁ, ফুল স্লিভ, এত সস্তা,
হ্যাঁ, এবং এই যে অক্সফোর্ডের আপনার একদম সলিড যেগুলা, হ্যাঁ এগুলো আপনার হিউজ পরিমাণে, এগুলো আপনার তিনশো তিরিশ টাকা করে নিতে পারবেন।
কেমন বিক্রি হয় এগুলো?
কালার আছে আপনার অনেকগুলো কালার আছে, ঠিক আছে। এবং আপনার ইসেরগুলো আছে দেখেন, পেন্সিল ফেব্রিক্সের মধ্যে চেকের, এগুলো তিনশো তিরিশ টাকা করে নিতে পারবেন।
আচ্ছা,
এবং দুশো সত্তর টাকার মধ্যেও কিন্তু আমাদের এগুলো পেয়ে যাবেন।
মাত্র দুশো সত্তর টাকা।
হ্যাঁ, মাত্র দুশো সত্তর টাকার মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে, দুশো সত্তর টাকা। এরকমভাবে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যা দেখানো সবই পসিবল না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি চাচ্ছি ভিডিওটা শর্ট। যাদের প্রোডাক্ট লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানাটা আরেকবার একটু বলে দিই, Galaxy Export Zone buying house, Uttara দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, হাউস নম্বর দুইয়ের দোতলায়।
অনেক ধন্যবাদ, আল্লাহ হাফিজ।